ফেসবুক কন্টেন্ট মনিটাইজের চারটি ভয়ঙ্কর আপডেট। যদি আপনি এই চারটি আপডেট না মেনে কাজ করেন, আপনি কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজ পাবেন না। এক নম্বর আপডেট, ফেসবুক এখানে নিজে বলেছে যে আপনি কন্টেন্ট মনিটাইজ তখনই পাবেন যখন তারা ইনভিটেশন দিবে। এখানে কিন্তু তারা একদম স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে ইনভাইট অনলি। তো আপনি এখানে কাজ করবেন নিয়মিত, কাজ করতে করতে যখন আপনার মনে হবে ফেসবুকের যে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, তখনই আপনাকে ইনভাইটের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজ কিন্তু দিয়ে থাকবে। এর আগে যে আপনার অ্যাড অন রিল, ইনস্ট্রুমেন্ট এগুলো দিয়েছে, এইটাও কিন্তু আপনাকে এরকম ইনভাইটের মাধ্যমে কিন্তু দিয়ে দিবে। তো সো আপনি এইখানে কোনো প্রকার কোনো সাপোর্ট অথবা মানে আদার্স কোনো কিছু করে কিন্তু কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। ইউটিউব বা ফেসবুক এরকম অনেক ভিডিও কিন্তু আপনি পাবেন যারা বিভিন্ন প্রকার আপনাকে দেখাচ্ছে যে আপনি এইভাবে কন্টেন্ট মনিটাইজ পাবেন, ওইভাবে পাবেন, এগুলো আসলে কোনো কিছু নয়। ফেসবুক কিন্তু এখানে নিজেই বলে দিয়েছে আপনি এখান থেকে ইনভাইটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজ পাবেন। এটা ছিল আপনার এক নাম্বার। দুই নাম্বার হলো, আপনারা অনেকেই ফেসবুকের ভিডিওতে কিন্তু বিভিন্ন রকমের মিউজিক কিন্তু ব্যবহার করেন। তো ওই মিউজিক ব্যবহারের ফলে যদি মিউজিক ওনার, মানে যার মিউজিক আপনি ব্যবহার করছেন, সে যদি কোনো কারণে ক্লেম দিয়ে ফেলে, তাহলে আপনার ওই ভিডিওগুলো থেকে কিন্তু আর ইনকাম আপনি পাবেন না। কে পাবে? যারা ক্লেম দিয়েছে, যাদের মিউজিক, তারা কিন্তু ওইখান থেকে ইনকাম হবে, আপনি কিন্তু কোনো কিছু কিন্তু পাবেন না। এবং যদি তারা কোনো প্রকার স্ট্রাইক অথবা কপিরাইট দিয়ে দেয়, এতে কিন্তু আপনার কিন্তু সমস্যা হবে। তো অন্যের মিউজিক নিয়ে কাজ করা থেকে সবসময় বিরত থাকবেন, এই কাজটা আপনারা করবেন না। তিন নাম্বার যে আপডেটটি হলো আপনাকে মানতে হবে, সেটা হলো আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজ, মানে আপনি ভিডিওতে কথাগুলো যে বলছেন এগুলো আপনাকে মার্জিত ভাষায় কথা বলতে হবে, ভদ্র ভাষায় কথা বলতে হবে। এখানে আপনার খারাপ কোনো গালিগালাজ, কোনো স্ক্যামের কোনো কিছু অথবা আপনার অসামাজিক কোনো কথাবার্তা রয়েছে, এগুলো আপনি বলতেও পারবেন না। আপনার ট্যাগ, টাইটেল বা ডেসক্রিপশন, থাম্বনেল এগুলো তো আপনি দিতে পারবেন না। আপনাকে মার্জিততা বজায় রাখতে হবে আপনি যে কন্টেন্টগুলো তৈরি করবেন এইখানে। চার নাম্বার যে আপডেটটা রয়েছে সেটা হলো স্ক্যামিং কন্টেন্ট, মানে আপনি আপনার ভিডিওতে এমন কিছু দিবেন না যেগুলো স্ক্যাম বোঝায়। যেমন ধরেন আপনার রয়েছে, আপনি ভিডিওতে একটা দিয়েছেন, থাম্বনেলে দিয়েছেন আরেকটা, টাইটেলে দিয়েছেন আরেকটা, মানে একটার সাথে আরেকটা কোনো প্রকার মিল নেই। যদি এরকম কোনো প্রকার স্ক্যাম হয়ে যায়, অথবা আপনি রাজনৈতিক কোনো কিছু নিয়ে কথা বললেন বা স্ক্যামিং এমন কিছু বললেন যেগুলো লোকজনের ক্ষতি হতে পারে, এই টাইপের যদি আপনার ভিডিওতে কোনো কিছু পায়, তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে না। কেন দিবে না? এগুলো কিভাবে বুঝবে যে আপনি এই ভিডিওগুলো দিয়েছেন? যখন আপনি কন্টেন্ট মনিটাইজ সেট আপ পাবেন, আপনি যখন সেট আপ করার জন্য মানে অ্যাপ্লাই করবেন, ওই সময় কিন্তু আপনার পেজ বা প্রোফাইল কিন্তু তারা এরকম রিভিউ করে দেখবে। তো রিভিউ করে দেখার পর যদি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে এরকম খারাপ ভাষা পায় অথবা তারা স্ক্যামিং কোনো ইস্যু পায় যে এগুলোর দ্বারা লোকজনের ক্ষতি হবে বা কোনো রকম উপকার হবে না, তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু দিবে না। অবশ্যই আপনি এই যে চারটা আপডেট রয়েছে এইগুলো সম্বন্ধে সবসময় সতর্ক থাকবেন।